যত পরীক্ষা এগিয়ে আসছে তত যেন একটা ভয় বা ভীতি ততটাই কিন্তু মাথার মধ্যে জাপটে বসছে, এরকমই কিন্তু একটা চিন্তা ভাবনা তোমাদের মধ্যে এসছে। তো এই ভয় থেকে কি করে মুক্তি পাওয়া যায় বা পরীক্ষার প্রাককালে বা পরীক্ষার এই মুহূর্তে এখন কিভাবে নিজেদেরকে তৈরি করা যায় সেটা নিয়েই আজকে তোমাদেরকে আমি কিছু কথা বলবো, তোমরা মন দিয়ে শোনো। দেখো একটা কথা বলি, পরীক্ষা সামনে যেহেতু রয়েছে সেহেতু তো একটা প্রেশার থাকবেই, আর বাড়িতে এখন যে যেমনটা নিজেকে গুছিয়ে নেওয়ার সময়, তো যে যেমনভাবে পারছে নিজেকে গুছিয়ে নিচ্ছে। তো শুধু একটা কথাই বলবো এই প্রসঙ্গে যে পরীক্ষা সামনে রয়েছে, বেশি বেশি পড়তে হবে, সব কিছু ঠিক আছে, বাট একটা কথা মনে রাখবে, বিশ্রাম কিন্তু কাজের অঙ্গ। তাই খুব বেশি নিজের শরীরের উপর কিন্তু একেবারে টর্চার করবে না। মোটামুটি যতটা নিজেকে, নিজের ব্রেনকে যতটা ভালো রাখা যায় ততটা ভালো রেখে তারপর পড়াশুনোর মধ্যে ইনভলভ হবে। আমি বলছি না যে পড়াশুনো করতে হবে না, এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু অনেকেই রয়েছে দিন রাত হয়তো এক করে পড়ে ফেলছে, বাট একটা জিনিস মনে রাখতে হবে যে এতটা পরিশ্রম তুমি করছো, বাট সেই পরিশ্রমটার ফলাফল যদি পরীক্ষার হলে গিয়ে তুমি নাই রিফ্লেক্ট করতে পারো, তবে কিন্তু তোমার এই সমস্ত পরিশ্রম কিন্তু বৃথা হয়ে যাবে। তাই নিজের শরীরের দিকেও কিন্তু একটু নজর রাখতে হবে, এটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে। নিজেকে যতটা পারবে ফিট রাখার এই কদিন আগে পরীক্ষার, তত কিন্তু পরীক্ষার হল বা পরীক্ষার দিনগুলোতে কিন্তু ভালো পরীক্ষা দিতে পারবে। তো একটু বলে রাখি যে পরীক্ষার আগে এখন কি কি করণীয় বা কি কি করার দরকার, বা এই যে টেনশন, সেই টেনশন থেকে কি করে মুক্তি পাওয়া যায় সেটা নিয়ে একটু দুটো একটা কথা বলি। তো দেখো এখন তোমাদের সময়টা হচ্ছে কিন্তু অতিরিক্ত পরিমাণে পরীক্ষা দেওয়া, তাই তোমরা যতটা পারবে মূল্যায়ন করো নিজেদেরকে, নিজেদেরকে যত বেশি তুমি পরীক্ষা দিয়ে খাতাটাকে চেক করতে পারবে কোথায় ভুল হচ্ছে, তত কিন্তু পরীক্ষার হলে ভুল না হওয়ার সম্ভাবনাটা ততটাই কিন্তু বেড়ে যাবে। আর তুমি যদি নিজেকে মূল্যায়ন না করো, একেবারে ফাইনালে গিয়ে মূল্যায়ন করতে চাও, অর্থাৎ একদম মাধ্যমিকের বোর্ডের খাতায় যদি মূল্যায়ন করতে চাও, তাহলে সেখানে রিকভারি করার কিন্তু কোনো জায়গা থাকবে না। তাই তোমাদেরকে আমি বলবো এখন যত পারো পরীক্ষা দাও, পরীক্ষাগুলো তোমাদের গৃহশিক্ষক রয়েছে, টিচার রয়েছে, অভিভাবক রয়েছে, অভিভাবিকা রয়েছে, তাদের দিয়ে চেকিং করাও কোথায় সমস্যা হচ্ছে না হচ্ছে। এখনও যে কদিন সময় রয়েছে সমস্ত কিছু তো আলটিমেট পড়া হয়ে যাওয়ারই কথা, তো এখন কিন্তু একটু পরীক্ষার মাধ্যমে নিজেদেরকে ঝালিয়ে নিতে হবে। তো আমরাও অর্থাৎ পিডি স্টাডি সেন্টারের পক্ষ থেকে আমাদের যারা অফলাইন ব্যাচ রয়েছে তাদেরকে আমরা কিন্তু একটা পরীক্ষা নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ সবাই পরীক্ষা দিচ্ছে। তো মোটামুটি এরা এখন ভৌত বিজ্ঞান পরীক্ষা দিচ্ছে। যেহেতু আমরা সায়েন্স গ্রুপটা নিয়েই এখানে কালচার করি, আমাদের এখানে অন্য কোনো সাবজেক্ট কিন্তু আমরা পড়াই না, আমরা সায়েন্স গ্রুপটাই পড়াই। তো এরা সমস্ত ছেলেমেয়েরা কিন্তু শেষবারের মতো নিজেকে একবার জাস্টিফাইড করে নিচ্ছে, মূল্যায়ন করে নিচ্ছে যে কোথায় প্রবলেম হচ্ছে বা কোন প্রশ্নটায় সমস্যা হচ্ছে, সমস্ত কিছু কিন্তু বোঝা যাবে পরীক্ষাটা দেওয়ার পর। তাই তোমাদেরকে বলবো আমরা আজকে যে পরীক্ষাটা নিলাম সেই পরীক্ষার যে প্রশ্নটা সেটা পিডিএফ আকারে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে আমরা দেব, তোমরা সেই প্রশ্নটা পরীক্ষা দাও। তার কারণ আমরা এমন কিছু প্রশ্ন এখানে করে রেখেছি পুরো ফুল নাইনটি মার্কস, একদম বোর্ড এক্সাম যেমন হবে সেই প্যাটার্নে, যাতে তোমাদেরকে পরীক্ষার হলে মনে হয় যে আগেই একটা পরীক্ষা অলরেডি দিয়ে এসেছি, অনেক কোশ্চেন তো এখান থেকেই চলে এসছে বা ভালোই লাগলো, বা নিজেকে মূল্যায়ন তো করে নিতে পারবে। তো এই প্রশ্নটা পাওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে একটু ছোট্ট করে বলছি, শুনে নাও। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, দুটো গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, যে কোনো একটাতে তোমরা জয়েন করে যাও, আর কোনো কাজ নেই। আমি আগামীকাল ঠিক বেলা বারোটার সময় প্রশ্ন দেব, তার মধ্যে যতজন গ্রুপে জয়েন হবে তারা সবাই কিন্তু প্রশ্ন পেয়ে যাবে। আর যারা আগামীকাল জয়েন মানে আজকে জয়েন হচ্ছে বা আগামীকাল বারোটার আগে জয়েন হচ্ছে, তারা তো বারোটার সময় এককালীন পাচ্ছেই। এর পরবর্তী ছেলেমেয়েরা যারা নতুনভাবে ভিডিওটা দেখে আবার ঢুকবে তাদের জন্য কিন্তু আমি ঠিক নেক্সট ডে আবার বারোটার সময় কিন্তু এই প্রশ্নটা আবার রি আপলোড করব। তাই তোমাদেরকে বলবো, এরপরে লাইফ সায়েন্স পরীক্ষা আছে, ম্যাথামেটিক্স পরীক্ষা আছে, সমস্ত পরীক্ষার কিন্তু প্রশ্ন আমরা এই গ্রুপটাতেই সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে দেবো। তো তোমরা পরীক্ষা দাও, নিজেদেরকে মূল্যায়ন করো, শেষবারের মতো আরেকবার নিজেকে যাচাই করার চেষ্টা করো কতটা ভালো হলো, কতটা খারাপ হলো, কোন জায়গাটায় সমস্যা রয়েছে, সমস্ত কিছু ঝালিয়ে নেওয়ার কিন্তু সময় হলো এখন। তাই এখন বেশি বেশি করে পরীক্ষা দাও, বেশি বেশি করে লেখা প্র্যাকটিস করো, বেশি বেশি করে কি করো, যে জিনিসগুলো পারছো না সেগুলোকে বারংবার করার চেষ্টা করো। আর যেটা পারছো সেটা তো ভালোই কথা, তাই যেটা পারছো না, যে অঙ্ক করতে পারছো না, যে উপপাদ্য সমস্যা হচ্ছে, যে ফিজিক্যাল সায়েন্সের যে চ্যাপ্টারটা প্রবলেম হচ্ছে, সেটাকে তোমরা বেশি গুরুত্ব দাও। তাহলে আশা করবো পরীক্ষার হলে গিয়ে আর সমস্যার কোনো কিছু থাকবে না। তো যাই হোক, তা সবাই তাড়াতাড়ি করে গ্রুপে জয়েন করো, আর তোমরা নিজেরাও পরীক্ষা দাও। কোনো কোয়েশ্চেন না পারলে অবশ্যই আমাকে বলতে ভুলো না, আমি চেষ্টা করব তোমাদের যথাসমস্ত মানে তোমাদের যে প্রশ্নের উত্তরগুলো যথাসাধ্যভাবে দেওয়ার চেষ্টা চালাবো। তো তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষা দাও, আরও বেশি বেশি পরীক্ষা দিয়ে নিজেদেরকে যাচাই করার চেষ্টা করো। তো আজকের মতো এখানেই, বেস্ট অফ লাক সবাইকে, মাধ্যমিক পরীক্ষা সবার ভালো হবে, শেষ দিন পর্যন্ত আমরা লড়বো। আর ম্যাথামেটিক্সের নেক্সট পার্ট আসছে আগামীকাল, তাড়াতাড়ি করে সবাই সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যাই বলি, অল্প অল্প করে ভিডিও দেখো, নিজেদের খাতায় টোকো, নিজেকে প্র্যাকটিস করো, তাহলে দেখবে পরীক্ষার হলে গিয়ে সমস্ত কিছু একদম জলের মতো হয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন এপিসোডে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টেক কেয়ার।